আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত সৃষ্টি করে পৃথিবীর মানুষগুলোকে আহ্বান করলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার ক্ষমা এবং আমার জান্নাতের দিকে দৌড়াও, এমন জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের প্রশস্ততা হবে আসমান এবং জমিনের সমান। আল্লাহু আকবার। কারণ জাহান্নামের ভয়াবহতা অনেক কঠিন। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, আল্লাহ বলেন ওই জাহান্নামের ইন্ধন হবে, লাকড়ি হবে মানুষ এবং পাথর। এজন্যে ওই জাহান্নাম থেকে তোমরা বাঁচার চেষ্টা করো। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জান্নাতের অধিবাসীরা এবং জাহান্নামের অধিবাসীরা কখনো সমান নয়। দিকে আয়োজিত দুই দিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সামনে উপস্থিত অত্র এলাকার দ্বীন প্রিয় ইসলাম প্রিয় সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আশেপাশের থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আযম এবং আমার কলিজার টুকরার যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই কচিকাচা, পর্দার আড়ালে অবস্থানরতা অত্যন্ত শ্রদ্ধা মা ও বোনেরা, আমরা সকলে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান তাবারক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে ফারেক করে, আমাদেরকে সুস্থ রেখে, আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে পৃথিবীর শ্রেষ্ঠতম মজলিস কোরআন হাদিসের মজলিস এই জান্নাতি আয়োজনে আমাদেরকে আসার বসার এবং কোরআন এবং হাদিসের সমন্বয় সংক্ষিপ্ত আকারে কিছু কথা শোনা এবং বলার জন্য সুযোগটুকু দান করলেন। সেজন্য সে মহান মনিবের দরবারে ঈমানের বলে বলিয়ান হয়ে দেহের সকল শক্তি উজাড় করে শ্রদ্ধাজনিত কণ্ঠে একবার কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
অসংখ্য অগণিত দুরুদ সালাম সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুস সাকলাইন খাতামুন নবিয়্যিন আফতাবে নবুওয়াহ ফখরে দু জাহান নবিকুলের শিরোমণি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
অসংখ্য দুরূদ সালাম সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুস সাকলাইন খাতামুন নবিয়্যিন আফতাবে নবুওয়াত ফখরে দু জাহান শিরোমণি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরে খুশি না বেজার?
আমরা এই জান্নাতের বাগানে খুশি না বেজার?
খুশির আওয়াজ এত আসতে হয় না, কি বলেন?
খুশির আওয়াজ এত আসতে হয় না, কি বলেন?
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
এই মাজলিসটা
এই মাজলিসটা
যদিও আমাদের দৃষ্টিতে খুবই ছোট,
যদিও আমাদের দৃষ্টিতে খুবই ছোট,
গুটি কয়েকজন মানুষ আমরা, কিন্তু আল্লাহ তাআলার দৃষ্টিতে এই মাজলিসের দাম অনেক বেশি।
গুটি কয়েকজন মানুষ আমরা, আল্লাহ তাআলার দৃষ্টিতে দাম অনেক বেশি।
এই মাজলিসের দাম কেমন?
এই মাজলিসের দাম কেমন?
হাদিসের মধ্যে আসছে, নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া গাশিয়াতহুমুর রাহমাহ।
হাদিসের মধ্যে আসছে, নাযালাত আলাইহিমুস সাকিনা গাশিয়াতহুমুর রাহমা।
এই মজলিসে যারা বসে, বসনেওয়ালাদের উপরে আসমান থেকে আল্লাহ তাআলার বিশেষ রহমত অবতীর্ণ হয়।
মজলিসে যারা বসে, বসনেওয়ালাদের উপরে আসমান থেকে আল্লাহ তাআলার বিশেষ রহমত অবতীর্ণ হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, ওয়াহাফফাতহুমুল মালাইকা, এই মজলিসে বসনেওয়ালাদেরকে চতুর্দিক থেকে ফেরেশতারা বেষ্টন করে রাখে।
শুধু তাই না, ওয়াহাফফাতহুমুল মালাইকা, এই মজলিসে বসনেওয়ালাদেরকে চতুর্দিক থেকে ফেরেশতারা বেষ্টন করে রাখে।
দুনিয়াতে আমরা দেখি
দুনিয়াতে আমরা দেখি
এমপি মন্ত্রীরা যখন কোনো সভা, কোনো কনসার্ট কিংবা কোনো অনুষ্ঠানে তারা যায়,
এমপি মন্ত্রীরা যখন সভা, কনসার্ট কিংবা কোনো অনুষ্ঠানে তারা যায়,
আমরা দেখতে পাই পুলিশ, র্যাব, আর্মি তাদেরকে বেষ্টনী দিয়ে রাখে নিরাপত্তার জন্য।
আমরা দেখতে পাই পুলিশ, র্যাব, আর্মি তাদেরকে বেষ্টনী দিয়ে রাখে নিরাপত্তার জন্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার,
সম্মানিত ভাইরা আমার,
এই মজলিসে যারা বসে
এই মজলিসে যারা বসে
তাদের দাম আল্লাহ তাআলার দৃষ্টিতে এত বেশি,
তাদের দাম আল্লাহ তাআলার দৃষ্টিতে এত বেশি,
এদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার কোনো পুলিশ, র্যাব, আর্মির দুনিয়ার কোনো ফোর্স দিয়ে আল্লাহ এদেরকে নিরাপত্তা দেন না।
এদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার কোন পুলিশ, র্যাব, আর্মির দুনিয়ার কোন ফোর্স দিয়ে আল্লাহ এদেরকে নিরাপত্তা দেন না।
এদেরকে স্বয়ং আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা নাজিল করে এদেরকে আল্লাহ তাআলা নিরাপত্তা দেন।
এদেরকে স্বয়ং আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা নাজিল করে এদেরকে আল্লাহ তাআলা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ,
ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ,
এবং এই মজলিসে বসনেওয়ালাদেরকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সাথে গর্ব করতে থাকেন।
এবং এই মজলিসে বসনেওয়ালাদেরকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সাথে গর্ব করতে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, শুধু তাই না, শেষ পর্যন্ত যারা বসে থাকবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুমু মাগফুরাল লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত।
শুধু তাই না, শেষ পর্যন্ত যারা বসে থাকবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাগফুরান লাকুম ক্বাদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত।
যারা শেষ পর্যন্ত বসে থাকবে, মজলিস শেষে, মাহফিল শেষে
যারা শেষ পর্যন্ত বসে থাকবে, মজলিস শেষে, মাহফিল শেষে
একজন ঘোষক ঘোষণা করতে থাকবে যে তোমরা তোমাদের গুনাহগুলো নিয়ে এমনভাবে তোমরা এখান থেকে উঠে যাও যে তোমাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা ন্যাক দিয়ে পরিবর্তন করে দিয়েছেন।
একজন ঘোষক ঘোষণা করতে থাকবে যে তোমরা তোমাদের গুনাহগুলো নিয়ে এমনভাবে তোমরা এখান থেকে উঠে যাও যে তোমাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা ন্যাক দিয়ে পরিবর্তন করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়ারা আমার, কেউ উঠাউঠি না করি,
আমার কেউ উঠাউঠি না করি,
প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয়েছি, তবু আপনাদের ওয়াদা রক্ষার্থে এসেছি।
প্রচন্ড আঘাত হয়েছি, তবু আপনাদের ওয়াদা রক্ষার্থে এসেছি, মেহেরবানি করে অল্প সময় কথা বলবো, কথাগুলো শুনে যাবেন ইনশাআল্লাহ।
মেহেরবানি করে অল্প সময় কথা বলবো, কথাগুলো শুনে যাবেন ইনশাআল্লাহ। এবং শেষ পর্যন্ত আমি আশাবাদী আপনারা থাকবেন ইনশাআল্লাহ।
শেষ পর্যন্ত আমি আশাবাদী আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ।
থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন।
যারা আশেপাশে আমরা ঘোরাফেরা করছি, আমরাও এই জান্নাতের বাগানে চলে আসি।
যারা আশেপাশে আমরা ঘোরাফেরা করছি, আমরাও এই জান্নাতের বাগানে চলে আসি।
প্রিয় ভাইয়ারা আমার,
প্রিয় ভাইয়ারা আমার,
বলতেছিলাম যে এই মাজলিসের দাম আল্লাহ তাআলার কাছে কম নাকি বেশি?
বলতেছিলাম এই মাজলিসের দাম আল্লাহ তাআলার কাছে কম নাকি বেশি?
আওয়াজ করে বলেন।
আওয়াজ করে বলেন।
প্রিয় ভাইয়ারা আমার,
প্রিয় ভাইয়ারা আমার,
এটা হয়তো এখন বুঝে আসবে না, চক্ষুটা যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন বুঝতে পারবেন।
এটা হয়তো এখন বুঝে আসবে না, চক্ষুটা যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন বুঝতে পারবেন, হতে পারে এই মাজলিসটা আপনার আমলনামার মধ্যে কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না, হতে পারে আল্লাহর কাছে এই মাজলিসে আপনি বসে কোরআন হাদিসের কথাগুলো শুনছেন, হতে পারে এর উসিলায় কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারেন, জরিয়া হয়ে যেতে পারে, নাজাতের মাধ্যম হয়ে যেতে পারে, জান্নাতে যাওয়ার মাধ্যম হতে পারে।
হতে পারে এই মাজলিসটা আপনার আমলনামার মধ্যে কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় নাই, হতে পারে আল্লাহর কাছে এই মাজলিসে আপনি বসে কোরআন হাদিসের কথাগুলো শুনছেন, হতে পারে এর উসিলায় কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারেন। এটা নাজাতের জরিয়া হয়ে যেতে পারে, নাজাতের মাধ্যম হয়ে যেতে পারে, জান্নাতে যাওয়ার মাধ্যম হতে পারে। প্রিয় ভাইয়ারা আমার,
প্রিয় ভাইয়ারা আমার,
এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
অসংখ্য অগণিত নবী রাসূলগণকে প্রেরণ করেছেন।
অসংখ্য অগণিত নবী রাসূলগণকে প্রেরণ করেছেন।
এই নবী রাসূলদেরকে প্রেরণ করার মহান একটা উদ্দেশ্য হচ্ছে কি করে পৃথিবীর মানুষগুলাকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় দিক নির্দেশনা করা যায়, কিভাবে মানুষগুলাকে জাহান্নাম থেকে বাঁচানো যায়, এ এক মহান উদ্দেশ্যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন।
এই নবী রাসূলদেরকে প্রেরণ করার মহান একটা উদ্দেশ্য হচ্ছে কি করে পৃথিবীর মানুষগুলাকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় দিক নির্দেশনা করা যায়, কিভাবে মানুষগুলোকে জাহান্নাম থেকে বাঁচানো যায়, এই এক মহান উদ্দেশ্যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে নবী রাসূলদেরকে প্রেরণ করেছে।
আমাদের নবী শেষ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকেও আল্লাহ তাআলা এই উদ্দেশ্যেই প্রেরণ করেছেন।
শেষ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকেও আল্লাহ তাআলা এই উদ্দেশ্যেই প্রেরণ করেছেন।
আল্লাহ তাআলা বান্দাকে বান্দিকে বড় ইহসান করে, মানুষকে বড় মায়া করে, মহাব্বত করে আল্লাহ তাআলা বানিয়েছেন।
আল্লাহ তাআলা বান্দাকে বান্দিকে বড় ইহসান করে, মানুষকে বড় মায়া করে আল্লাহ আল্লাহ তাআলা চান না মানুষ জাহান্নামী হোক, মানুষ জান্নাতে যায়, এটা আমার আল্লাহ তাআলা চান।
আল্লাহ তাআলা চান না কোনো মানুষ জাহান্নামী হোক, সকল মানুষ জান্নাতে যায়, এটা আমার আল্লাহ তাআলা চান। তো আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে দুনিয়াতে বিশ্বনবীকে পাঠিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন,
আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে দুনিয়াতে বিশ্বনবীকে পাঠিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন,
ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আরসালনাকা শাহিদা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মুখাতব করে সম্বোধন করে বলছেন, নবী আমার, দুনিয়াতে আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি সাক্ষীদাতা হিসাবে, সুসংবাদদাতা হিসাবে এবং সতর্ককারী হিসাবে।
নবী আমার দুনিয়াতে আল্লাহ আপনাকে পাঠিয়েছি সাক্ষীদাতা হিসাবে, সুসংবাদদাতা হিসাবে এবং সতর্ককারী হিসাবে।
আপনি দুনিয়াতে মানুষদেরকে জান্নাতের সুসংবাদ দিবেন, আর জাহান্নামী মানুষগুলাকে আপনি জাহান্নামের ভয় দেখাবেন, জাহান্নামের ব্যাপারে আপনি তাদেরকে ভীতি প্রদর্শন করবেন।
আপনি দুনিয়াতে মানুষদেরকে জান্নাতের সুসংবাদ দিবেন, জাহান্নামী মানুষগুলোকে আপনি জাহান্নামের ভয় দেখাবেন, জাহান্নামের ব্যাপারে আপনি তাদেরকে ভীতি প্রদর্শন করবেন।
এ এক উদ্দেশ্যে আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠাইছি। সুবহানাল্লাহ। সমস্ত নবী রাসূলগণকে আল্লাহ তাআলা এই উদ্দেশ্যেই প্রেরণ করেছেন।
সমস্ত নবী রাসূলগণকে আল্লাহ তাআলা সেই কি করে পৃথিবীর মানুষ
কি করে? পৃথিবীর মানুষ জাহান্নামের রাস্তা থেকে মানুষগুলা জান্নাতের পথে উঠতে পারে।
জাহান্নামের রাস্তা থেকে মানুষগুলা জান্নাতের পথে উঠতে পারে।
প্রত্যেকটা নবী রাসূলের এই এক মিশন ছিল, এই এক মেহনত ছিল, মুজাহাদা ছিল।
প্রত্যেকটা নবী রাসূলের এই এক মিশন ছিল, এক মেহনত ছিল, মুজাহাদা ছিল।
আমাদের শেষ ডেস্টিনেশন, শেষ গন্তব্য হলো
আমাদের শেষ ডেস্টিনেশন, শেষ গন্তব্য হলো
কারো জন্যে জান্নাত অথবা জাহান্নাম, কারো জন্যে জান্নাত অথবা জাহান্নাম।
কারো জন্য জান্নাত অথবা জাহান্নাম, কারো জন্য জান্নাত অথবা জাহান্নাম।
ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
দুইটা দল হবে কিয়ামতের ময়দানে।
দুইটা দল হবে কিয়ামতের ময়দানে।
কয়টা দল হবে?
কয়টা দল হবে?
দুইটা দল, একটা জান্নাতি দল আর একটা জাহান্নামী দল।
দুইটা দল, জান্নাতি দল আর একটা জাহান্নামী দল।
মুসলমান ভাইরা আমার,
মুসলমান ভাইরা আমার,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি চান না কোনো মানুষ দুনিয়াতে জাহান্নামের পথে হাঁটুক। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে মানুষদেরকে সতর্ক করছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে বলছি, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কারণ জাহান্নামের ভয়াবহতা অনেক কঠিন। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ বলেন ওই জাহান্নামের ইন্ধন হবে, লাকড়ি হবে মানুষ এবং পাথর। এজন্যে ওই জাহান্নাম থেকে তোমরা বাঁচার চেষ্টা করো। জাহান্নাম সৃষ্টি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মানুষগুলাকে সতর্ক করে দিলেন। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ জান্নাত বানায় মানুষদেরকে আহ্বান করলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত সৃষ্টি করে পৃথিবীর মানুষগুলোকে আহ্বান করলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার ক্ষমা এবং আমার জান্নাতের দিকে দৌড়াও, এমন জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের প্রশস্ততা হবে আসমান এবং জমিনের সমান। আল্লাহু আকবার। উইদ্দাত লিল এই জান্নাতকে আমার আল্লাহ প্রস্তুত করে রেখেছেন মুত্তাকি পরহেজগার বান্দা বান্দীদের জন্য। মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ দুনিয়ার মানুষগুলাকে বড় মোহাব্বত করে, বান্দা বান্দিকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন। আমার আল্লাহ চান না দুনিয়ার কোনো মানুষ জাহান্নামী হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, এই জন্যে জান্নাতের অধিবাসীরা আর জাহান্নামের অধিবাসীরা কখনো সমান হবে না। আমার তেলাওয়াতকৃত আয়াতে কারীমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জান্নাতের অধিবাসীরা এবং জাহান্নামের অধিবাসীরা কখনো সমান নয়। দুনিয়াতে আমরা সফলতার মানদণ্ড মনে করি মানুষের টাকা পয়সা, গাড়ি বাড়ি, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জান্নাতের অধিবাসী যারা হবে তারাই হচ্ছে মহা সফল কাম। ভিন্ন আয়াতে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার করে সফলতার মানদণ্ড বয়ান করতেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সফলতার মানদণ্ড হলো কিয়ামতের ময়দানে কঠিন বিভীষিকাময় অবস্থার মধ্যে যারা আল্লাহর জাহান্নাম থেকে নিষ্কৃতি পেয়ে, নাজাত পেয়ে, মুক্তি পেয়ে যারা আল্লাহর জান্নাতে ঢুকবে তারাই হচ্ছে মহাসফল কাম। সুবহানাল্লাহ। তাহলে সফলতার মানদণ্ড হলো যারা জান্নাতে ঢুকতে পারবে, জাহান্নাম থেকে নাজাত পেয়ে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে যারা দাখিল হবে তারাই হচ্ছে মহা সফল কাম।
যারা জান্নাতে ঢুকতে পারবে, জাহান্নাম থেকে নাজাত মুক্তি পেয়ে জান্নাতে যারা দাখিল হবে তারাই হচ্ছে মহা এটাই হচ্ছে সফলতার মানদণ্ড।
এটাই হচ্ছে সফলতার মানদণ্ড। কিন্তু আমাদের দুনিয়াতে আমরা সফলতার মানদণ্ড দাঁড় করিয়েছি, যার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা পয়সা আছে, যার সন্তান ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ব্যারিস্টার হয়েছে, বড় শিক্ষিত হয়েছে।
কিন্তু আমাদের দুনিয়াতে আমরা সফলতার মানদণ্ড দাঁড় করিয়েছি, যার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা পয়সা আছে, যার সন্তান ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ব্যারিস্টার হয়েছে, বড় শিক্ষিত হয়েছে।
কথা বলেন ঠিক কিনা? আমরা অনেক সময় বলি, তোমার চিন্তা কি, তোমার পেরেশান কি, তোমার সন্তান তো ডাক্তার হয়ে গেছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ব্যারিস্টার হয়ে গেছে, সন্তানকে বিদেশ পাঠাইছো, মাসে 1-2 লাখ টাকা পাঠায়, তুমি সফল।
কথা বলেন ঠিক কিনা? আমরা অনেক সময় বলি, তোমার পেরেশান কি, তোমার সন্তান ডাক্তার হয়ে গেছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ব্যারিস্টার হয়ে গেছে, সন্তানকে বিদেশ পাঠাইছো, 1-2 লাখ টাকা পাঠায়, তুমি সফল।
কথা বলেন ঠিক কিনা? বলি কি বলি না?
কথা বলেন ঠিক কিনা? বলি কি বলি না?
এটা আমরা সফলতার মানদণ্ড দাঁড় করিয়েছি, কিন্তু আল্লাহর দৃষ্টিতে এটা সফলতা নয়।
এটা আমরা সফলতার মানদণ্ড দাঁড় করি, আল্লাহর দৃষ্টিতে এটা সফলতা নয়।
এটা কি বলেন?
এটা কি বলেন?
বিফলতা। এটা কি বলেন?
বিফলতা। এটা কি বলেন?
বিফলতা।
বিফলতা।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
দুনিয়াতে সফল কারা?
দুনিয়াতে সফল কারা?
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার শুরুতে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদান মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার
আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়াতে সফল কাম কারা? হে দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, পাঁচটা গুণে গুণান্বিত হবে যারা, দুনিয়াতে সফল কাম হবে তারা। এক নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
এক নাম্বার গুণ হলো যারা অদৃশ্য বিষয়দের প্রতি বিশ্বাস স্থাপন করবে।
এক নাম্বার গুণ হলো যারা অদৃশ্য বিষয়দের প্রতি বিশ্বাস স্থাপন করবে।
মুসলমান ভাইরা আমার, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই,
মুসলমান ভাইরা আমার, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই,
আমার আল্লাহ যিনি আমাকে আপনাকে তামাম পৃথিবীকে সৃষ্টি করেছেন, তাকে কি দেখা যায় কিনা?
আল্লাহ আমাকে আপনাকে তামাম সৃষ্টি করেছেন, তাকে কি দেখা যায় কিনা?
তাকে দেখা যায়?
তাকে দেখা যায়?
ফেরেশতাদেরকে আমরা দেখি, জিনদেরকে আমরা দেখি?
ফেরেশতাদেরকে আমরা দেখি, জিনদেরকে আমরা দেখি?
না দেখে আল্লাহ তাআলাকে বিশ্বাস করা, না দেখে ফেরেশতাদেরকে বিশ্বাস করা,
না দেখে বিশ্বাস করা, না দেখে বিশ্বাস করা
এবং না দেখে জান্নাত জাহান্নামকে বিশ্বাস করার নামই হলো কি ঈমান।
এবং না দেখে জান্নাত জাহান্নাম বিশ্বাস করার নামই হল ঈমান।
যারা এই অদৃশ্য বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করবে।
যারা অদৃশ্য বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করবে।
দুই নাম্বার হলো
দুই নাম্বার হলো,
ওয়ায়ুকিমুনাস সালাত। দুই নাম্বার গুণ হলো যারা নিজেরাও নামাজ পড়বে, তাদের পরিবার পরিজনদেরকেও নামাজ পড়াবে।
নাম্বার গুণ হল যারা নিজেরাও নামাজ পড়বে, তাদের পরিবার নামাজ পড়াবে।
যারা নিজেরা নামাজ পড়বে, পরিবারে যারা নামাজ প্রতিষ্ঠা করবে, সমাজে যারা নামাজ প্রতিষ্ঠা করবে, রাষ্ট্রে যারা নামাজ প্রতিষ্ঠা করবে।
যারা নিজেরা নামাজ পড়বে, পরিবারে যারা নামাজ প্রতিষ্ঠা করবে, সমাজে যারা নামাজ প্রতিষ্ঠা করবে, রাষ্ট্রে যারা নামাজ প্রতিষ্ঠা করবে।
তিন নাম্বার গুণ হলো ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
তিন নাম্বার গুণ হলো
আল্লাহ তাআলা মানুষদেরকে যে সম্পদ দিয়েছে ওই সম্পদ থেকে তারা ব্যয় করবে, অর্থাৎ তারা যাকাত প্রদান করবে।
আল্লাহ তাআলা মানুষদেরকে সম্পদ দিয়েছে, ওই সম্পদ থেকে তারা ব্যয় করবে, তারা যাকাত প্রদান করবে।
চার নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক।
চার নম্বর গুণ হলো
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন আল্লাহ নাজিল করেছেন, এই কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন আল্লাহ নাযিল করেছেন, এই কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করা।
বিশ্বনবীর পূর্বে আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী রাসূলদের উপরে সহিফা আসমানি কিতাব নাজিল করেছেন, ওই আসমানি কিতাবগুলার উপরে বিশ্বাস স্থাপন করা।
বিশ্বনবীর পূর্বে আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী রাসূলদের উপরে সহিফা আসমানি কিতাব নাযিল করেছে, ওই আসমানি কিতাবগুলোর উপরে বিশ্বাস স্থাপন করা।
কয়টা হলো?
কয়টা হলো?
চারটা।
চারটা।
পাঁচ নাম্বার হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা আখিরাতের প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করবে।
পাঁচ নম্বর হলো ওয়াবিল আখিরাতি, যারা আখিরাতের প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করবে।
আমার আল্লাহ বলেন এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এরাই হচ্ছে হেদায়েতের উপরে রয়েছে, হেদায়েত প্রাপ্ত।
আমার আল্লাহ বলেন এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে, এরাই হচ্ছে হেদায়েতের উপরে রয়েছে, হেদায়েত প্রাপ্ত।
ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আমার আল্লাহ বলেন, এই পাঁচটা গুণে গুণান্বিত যারা, তারাই হচ্ছে মহাসফল কাম।
আমার আল্লাহ বলেন, এই পাঁচটা যারা
তাহলে দুনিয়াতে সফল ব্যক্তি হচ্ছে তারা যারা অদৃশ্য
তাহলে দুনিয়াতে সফল ব্যক্তি হচ্ছে তারা যারা অদৃশ্য
বিষয়াদের প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ পড়বে, যাকাত প্রদান করবে এবং সকল আসমানি কিতাবের উপরে যারা বিশ্বাস স্থাপন করবে এবং আখিরাত যে আমার আছে, মৃত্যুর পরে কবর, হাসর নাসর, আমাকে পুনরুত্থিত হতে হবে, আল্লাহ তাআলার সামনে আমাকে দণ্ডায়মান হতে হবে, দাঁড়াতে হবে।
বিষয়াদের পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ পড়বে, যাকাত প্রদান করবে, সকল আসমানি কিতাবের উপরে যারা বিশ্বাস স্থাপন করবে, আখিরাত যে আমার আছে, মৃত্যুর পরে কবর, হাসর নাসর, পুনরুত্থিত হতে হবে, আল্লাহ তাআলার দণ্ডায়মান হতে হবে, দাঁড়াতে হবে।
এ বিশ্বাস যারা করবে, এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে, পাঁচটা বিশ্বাস, পাঁচটা আমল, পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে, তারা হচ্ছে আল্লাহর দৃষ্টিতে দুনিয়াতে, আল্লাহর দৃষ্টিতে দুনিয়াতে সফল কাম।
এই বিশ্বাস যারা করবে, পাঁচটা গুণ যাদের মধ্যে, পাঁচটা বিশ্বাস, পাঁচটা আমল, পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহর দৃষ্টিতে, আল্লাহর দৃষ্টিতে দুনিয়াতে সফল কাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর আমরা সফলতার মানদণ্ড বানাইছি কি?
আর আমরা সফলতার মানদণ্ড বানাইছি কি?
টাকা পয়সা, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ, ঠিক কিনা বলেন?
টাকা, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ, ঠিক কিনা বলেন?
মুসলমান ভাই আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন।
মুসলমান ভাই আমার, কথাগুলো বুঝবেন।
আলোচনা চলতেছিল
চলতেছিল
জান্নাতের অধিবাসী আর জাহান্নামের অধিবাসীরা কখনো সমান না।
জান্নাতের অধিবাসী আর জাহান্নামের অধিবাসীরা কখনো সমান না।
জান্নাতের অধিবাসী কারা হবে?
জান্নাতের অধিবাসী কারা হবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আখবাতু ইলা রাব্বিহিম উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন।
সুবহানাহু ওয়া তাআলা বলেন,
আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনটা গুণে গুণান্বিত হবে যারা, জান্নাতের অধিবাসী হবে তারা। এক নাম্বার, ইন্নাল্লাযীনা আমানু, যারা পরিপূর্ণভাবে ঈমান আনবে, ঈমান আনার মতো ঈমান আনবে। দুনিয়াতে তার উপরে যত টর্চার করা হোক, যত হামলা মামলা আসুক, যত ভয়ভীতি আসুক, যত বিপদ আপদ আসুক, কখনো ঈমান থেকে বিচ্যুত হব না।
টর্চার করা হোক, যত হামলা মামলা আসুক, যত ভয়ভীতি আসুক, বিপদ আপদ আসুক, বিচ্যুত হব না।